আমেরিকার বুকে আমরা এক টুকরো বাংলাকে খুঁজে পেয়েছি, সেটা বাংলাদেশি হোক বা আমাদের পশ্চিমবঙ্গই হোক। গুগল ম্যাপে যখন দেখাচ্ছি শুধু লাল দিয়ে ইন্ডিকেশন দেখাচ্ছে। আর এই যে ধারের গাড়িগুলোকে দেখছেন একদম ধারে, এগুলো কিন্তু পার্ক করা হয়েছে, ঠিক যেরকম আমাদের ধর্মতলা চাঁদনি চকে পার্ক করা থাকে ঠিক সেই রকম।
আমাদের ওই প্রথম দোকানটা আর এটা একই দোকান, ফুচকা হাউস।
নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আর একটা নতুন ভিডিও। আমি এখন রয়েছি নিউ জার্সিতে, আর আমি চলেছি নিউ ইয়র্কের জ্যাকসন হাইটসে। এই জায়গাটার বৈশিষ্ট্য যেটা, সেটা হলো এখানে অনেকগুলো বাংলাদেশি রেস্টুরেন্ট রয়েছে। তো সেই জায়গাটাই আমরা আজকে এক্সপ্লোর করব। আপনারা সবাই সাথে থাকুন আর এই ভিডিও দেখতে থাকুন। এই যে আমাদের গ্রুপের বাকিরা এখানে বসে আড্ডা দিচ্ছে, আর এই যে আমাদের সবথেকে ইম্পর্ট্যান্ট মেম্বার এই পুচকিটাকে দেখতে পাচ্ছেন, খুব খুশি আজকে বেড়াতে বেরিয়ে, কিছু একটা মনোযোগ দিয়ে দেখছে। এখন যাচ্ছি I-95 দিয়ে, আর ওই যে দূরে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন ওগুলো হলো নিউ ইয়র্কের স্কাইলাইন। ওর মধ্যে একটা হলো ওয়ার্ল্ড ট্রেড সেন্টার। সেবার ব্রুকলিন থেকে ম্যানহ্যাটন যাওয়ার সময় গিয়েছিলাম ব্যাটারি টানেল দিয়ে, আর আজকে চলেছি আরেকটা এরকম টানেল দিয়ে। এটার নাম লিঙ্কন টানেল। এই টানেলের অপর প্রান্তেই রয়েছে নিউ ইয়র্ক, আর টানেলটা রয়েছে হাডসন নদীর নিচে। হাডসন নদী পেরিয়ে আমরা পৌঁছে গেছি নিউ ইয়র্কে, the city that never sleeps. এই জ্যাকসন হাইটস নিউ ইয়র্কের কুইন্সে অবস্থিত। এটা মূলত বাংলাদেশি একটা পাড়া, তবে শুধু বাংলাদেশি নয়, এখানে প্রচুর ভারতীয়ও আপনি দেখতে পাবেন।
সাহার দোকান, সাহাস।
সাগর। এই নিয়ে দ্বিতীয়বার নিউ ইয়র্কে। সেবার এসেছিলাম ক্রিসমাসের সময়, আর আজকে বাংলাদেশি রেস্টুরেন্টে খাবার খেতে। সত্যি বলছি, এতদিন পরে এখানে বাংলা হোর্ডিং চোখে পড়লো, কি যে ভালো লাগলো বলে বোঝাতে পারবো না। আমরা বলে থাকি যে কলকাতা শহরে প্রচণ্ড জ্যাম হয়, ব্যাঙ্গালোরে প্রচণ্ড জ্যাম হয়, মুম্বাইয়ে জ্যাম হয়, তাহলে নিউ ইয়র্ককে কি বলবেন? এই দেখুন, দেখুন পর পর গাড়ি দাঁড়িয়ে রয়েছে। গুগল ম্যাপে যখন দেখাচ্ছি শুধু লাল দিয়ে ইন্ডিকেশন দেখাচ্ছে। আর এই যে ধারের গাড়িগুলোকে দেখছেন একদম ধারে, এগুলো কিন্তু পার্ক করা হয়েছে, ঠিক যেরকম আমাদের ধর্মতলা চাঁদনি চকে পার্ক করা থাকে ঠিক সেই রকম। আমাদের ওখানে নিউ মার্কেট বা ধর্মতলা চত্বরে পসরা সাজিয়ে যেরকম বিক্রি বাটা হয়, এটা ঠিক তেমনই। মানে বুঝতেই পারবেন না যে এটা কলকাতা নাকি ঢাকা নাকি নিউ ইয়র্ক। বহুদিন পরে মানুষজনের মুখে বাংলা ভাষা শুনতে পাচ্ছি, আর এখানে দোকানগুলোর হোর্ডিংয়েও বাংলা লেখা দেখতে পাচ্ছি। ব্যাপারটা অনেকটা আমাদের ওই নিউ মার্কেটের মতো লাগছে। সব বিক্রি বাটা হচ্ছে, বিভিন্ন রকম টুপি, নানা রকম আতর, গয়না, পোশাক আশাক সব কিছুই বিক্রি হচ্ছে।
এই দেখুন তেলে ভাজা বিক্রি হচ্ছে। তবে শুধু তেলে ভাজা নয়, তেলে ভাজার পাশে এরকম নানা রকমের কাবাব বিক্রি হচ্ছে। এবার দোকানের ভেতরে ঢুকে আমরা একটু জলযোগ সেরে নিচ্ছি। কাবাব, তেলে ভাজা, তার পাশাপাশি নানা রকমের মিষ্টিও পাওয়া যায় এই দোকানটাতে। জ্যাকসন হাইটসের অন্য প্রান্তে আসতেই হিন্দি গান শুনতে পেলাম। এখানে বাংলাদেশিদের সাথে পাল্লা দিয়ে প্রচুর ভারতীয় রয়েছে। এটা হলো মেট্রো স্টেশন। একটু আগে মেট্রো ঢুকলো আর এখন এই লোকজন নামছে। আর এদিকে দেখতেই পাচ্ছেন বাংলা লেখার ছড়াছড়ি।
সামনের বাঁ দিকটায় চোখে পড়ল গয়নার দোকান, ঠিক যেরকম আমাদের বউবাজারে দেখা যায় অনেকটা সেরকম। এখন চলে এসেছি একটা ফুড ট্রাকের সামনে, যেটার নাম হচ্ছে ফুচকা হাউস, অর্থাৎ ফুচকা হাউস। এখান থেকে ফুচকা খাবো আর চা খাবো।
না, আরো অপশন আছে আমাদের। আমাদের ওই প্রথম দোকানটা আর এটা একই দোকান, ফুচকা হাউস। এটা আপনার জ্যাকসন সবচেয়ে নাম করা দোকান। আমাদের খাবার খেলেই বুঝবেন ইনশাল্লাহ ভালো হবে। ট্রাই করে দেখেন। আমাদের একটা চা আছে, একটা চা দিয়ে আগে আপনাকে চাটা ট্রাই করেন। চা খেলে বুঝতে পারবেন। শোনেন, এই কথা আছে না যে চা খেলে বুঝবেন যে ফুডের কি অবস্থা হয়।
এই নিয়ে নিলাম চা, আর এই হলো ভেলপুরি, এতেও আবার টক জল দেওয়া রয়েছে। আর এখানে দাদা এখন বানাচ্ছেন দই ফুচকা। এবার ঝটপট করে দই ফুচকাটা খেয়ে নিই। ফুচকা খেয়ে ঘুরতে ঘুরতে চলে এসেছি এই নেপালি দোকানটার সামনে। এখান থেকে এবার খাবো মোমো। অর্ডার দেওয়ার কিছুক্ষণ পরেই চলে এলো এরকম চিলি মোমো। দেখেই বোঝা যাচ্ছে খেতে বেশ ঝাল হবে। এই চাচা এখানে আমাদের জন্য পান বানাচ্ছেন। কেমন? রাতের আলোয় চারদিকটা ঝলমল করছে।
এই হাটবাজার রেস্টুরেন্ট থেকে ডিনার প্যাক করিয়ে নেব। আমরা নিজেদের পছন্দ মতো খাবার প্যাক করে নিলাম।
ডিনার পার্সেল করে নিলাম, আর এবার বাড়ি ফেরার পালা। এই হচ্ছে ডিনার, পার্সেল করে নিয়েছি, আর এবার আমরা ফিরে যাব আমাদের ডেলাওয়্যারে।
নিউ ইয়র্কের স্কাইলাইন দেখতে দেখতে এবার আমরা ফিরে চললাম বাড়ির পথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টে, আর ভিডিওটা শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার পরের কোনো ভিডিওয়ে। সবাই ভালো থাকবেন, সবাইকে ধন্যবাদ এবং নমস্কার।